বলে আমি সকাল সকাল উঠে পড়েছি মায়ের চটে, মায়ের হাতে হাতে কাজ করে দেবো। এখন বাজে 6:30। আমি উঠে একটু বসেছি, ও চলে গেছে, ও কাঁদে লেগে গেছে, ও উঠে পড়েছে আমার সাথে। বলো গুড মর্নিং, বলো মর্নিং। ঠাকুর নন করেছো? না ঠাকুর নন করোনি, নন কর না, ঠাকুর নন কর না। হ্যাঁ এই যে ঠাকুর নন করছে। আচ্ছা ঠাম্মাকে নন কর না, ঠাম্মাকে। আচ্ছা আর একটা ডাকছে, বড় বাতাসা ডাকছে ওই দিক থেকে আবার। সকাল সকালে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা দেখো। কাঁদছো কেন বলে দাও, কেন কাঁদছো? চলে গেছে পাপা, চলে গেছে, ওই যে পাপা চলে গেছে, ওই জন্য কাঁদছে। এই বাবা, বাবা কাজে যাচ্ছে তো, বিকালে বিকালে বিকালে। এখন সাইকেলে তো ওকে একটু সাইকেল চাপিয়ে নিয়ে এলাম, খুব কাজ ছিল। তো আমার সব কাজ হয়ে গেছে, এবার খালি চানটা করব, চান করব, পুজো দেবো, ওকে একটু খাবার খাওয়াবো, তারপরে আমি একটু আলু ভাজা করব, পান্তা ভাত খাবো। পান্তা ভাত। দেখো অবস্থা, আমি চান করতে গেছিলাম আর ওকে রেখে দিয়ে গেছি, তো পান্তা ভাত ছিল, ওটাকে নিয়ে ওর ছানচা দিয়ে কী।
এখন খুব জোরে বৃষ্টি পড়ছে বাইরে, আমি তাও ভয়েস দিচ্ছি, জানি না কেমন হবে ভয়েসটা। তো দেখো আমি চান টান করে ফুল তুলেছি, ফুলটা তুলে আমি ওর হাতে দিয়েছি, কারণ পুজো দেওয়ার সময় আমি একটা অন্য নাইটি পরে পুজো দিই। পুজো দেওয়া হয়ে গেলে ওই নাইটিটা চেঞ্জ করে আবার চান করে উঠে যেটা পরেছিলাম সেটা পরি। তো ওকে ফুল দিতে, ফুলটা আমি রাখতে বলেছি, ও ফুলটা না রেখে ঠাকুরকে ফুল দিল। দেওয়ার পর গ্লাসের মধ্যে জল নিয়ে ওখানে রাখলো, থালা রাখলো, কিন্তু লকুনদানাটা তো ওইখানে আছে গণেশের পাশে, ও নিতে পারছিল না। তাই বললাম তুমি ঠাকুরকে খেতে দেবে, অনেক দিন দাওনি। ও ঠাকুরকে তারপরে খেতে দিল। আমি তারপরে নাইটিটা ছেড়ে ধূপ দিলাম, শাক বাজালাম। ও তো আর ওটা করতে পারবে না। তো তারপরে আমি জামা কাপড় শুকনো করতে দিতে চলে এলাম, ও চলে এসেছে আমার সাথে শুকনো দিতে। ও আমার হাতে হাতে অনেকটা কাজ করে দেয়, যেরকম শাশুড়ি মা থাকলে যেরকম করে দিত আর কি। তো আমার তো শাশুড়ি মা নেই, তাই আমার বদলে আমার মেয়েই করে দেয়। তো তারপরে বৃষ্টি চলে এসেছিলো, জামা কাপড়গুলো বাবাই তুলে দিয়েছিলো, আমি পারিনি তুলতে, কারণ আমি রান্না করছিলাম। তো এইখানে দেখো কুমড়োর বড়া ভেজেছিলাম, ওকে একটু দিলাম, আমি একটু খেলাম।
বর্ষার চান হয়ে গেছে, ওকে চান করিয়ে দিয়েছি, আর আমিও নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মাজলাম, ওকে চান করালাম, তো ভিজে গেছিলাম আমিও। তো বাইরে বৃষ্টি এখনও পড়ছে, তো বাইরে এখনও বৃষ্টি পড়ছে। এবার বর্ষাকে খাওয়াবো, 12টা বাজে।
তো আজকে রান্না হয়েছে ভাত, পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, আর এখানে কুমড়ো ভাজা আর কুমড়োর বড়া। কুমড়োর বড়াটা বাবা পছন্দ করে, আর ভাজাটা আমার বর পছন্দ করে। এখানে আছে বর্ষার খাবার, ডিম সেদ্ধ, আর এখানে আছে ভাত, একটু মুসুর ডাল আর একটু কুমড়ো। প্রেসার কুকারে সিটি মেরে দিয়েছি। ভাতটা করে নিই, তারপরে প্রেসার কুকারে সিটি মারি। আমার মেয়ে পাশ থেকে একটু গন্ডগোল করছিলো। তারপরে দুপুরবেলা খুব জোরে ঝমঝম করে বৃষ্টি এলো, তা আমি ভয়েস দিচ্ছি এখন, আর বাইরে বৃষ্টিটা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।